মকর রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের দশমতম রাশি হলো মকর রাশি, যার অধিপতি গ্রহ হলো শনি মহারাজ। মকর রাশির ইংরাজি নাম হলো ক্যাপ্রিকর্ন। এই মকর রাশি হলো পৃথ্বী তত্ত্বের অধীনের রাশি। এই মকর রাশির উত্তর সারা নক্ষত্র, মকর রাশির শ্রবণা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যাও মাঝে মধ্যে বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। এরই পাশাপাশি মকর রাশি হিসাবে সাড়ে সাতি শেষ হয়ে গেলেও এতদিন চলছিল শনির অন্তর্দশা। তবে এরপর মকর রাশি হিসাবে কি শনিদেবের প্রভাবে আপনাদের জীবনে বেশ কিছু লাভ, বেশ কিছু প্রাপ্তিযোগ আসতে চলেছে। নমস্কার সুপ্রিয় মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জাতক জাতিকারা, আপনাদের জীবনে ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা মকর রাশির জন্মকুণ্ডলী সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনাদের জীবনে প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি মকর রাশির জন্মকুণ্ডলী সাপেক্ষে গ্রহগতির চালের উপরে ভিত্তি করে এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনাদের জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে আপনাদেরকে মুক্তির পথ দেখাবে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তেইশে নভেম্বর রবিবার, চব্বিশে নভেম্বর সোমবার এবং পঁচিশে নভেম্বর মঙ্গলবার থেকে আগামী পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মকর রাশি হিসাবে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনাদের জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আপনার জীবনে আজ পর্যন্ত কখনোই ঘটেনি। আগামী সময়কালটি মকর রাশির জন্য এমন এক ঐশ্বর্য মুহূর্ত, এমন এক মহাজাগতিক সময় যা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাদেরকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস যাবৎকাল আপনারা হয়তো জীবনের অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসারের পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার উপর এসে পড়েছিল, যার কারণে আপনার নিজের জীবনের ব্যক্তিগত স্বপ্ন, নিজের ইচ্ছা, আপনার সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিতে হয়েছে। কেউ চাকরিতে সমস্যা, কেউ ব্যবসায় সমস্যা, কেউ কর্ম, পড়াশোনা কিংবা রিলেশনশিপ বা গাইনো সমস্যা সহ একাধিক সমস্যা নিয়ে হয়তো একারাই সব কষ্ট, সব যন্ত্রণা নীরবে সহ্য করে গেছেন, কাউকে বলে বোঝাতেও পারেননি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনারা কতটা ভেঙে পড়েছেন। তবুও আপনি হাসি মুখে সংসারের সম্পর্কের সব দায়িত্ব পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে বসে রয়েছেন, কাউকে কোনো অভিযোগও করেননি। কিন্তু এখন বন্ধুরা সেই প্রতীক্ষিত সময় এসে গেছে যখন ব্রহ্মাণ্ড স্বয়ং আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা ও প্রতীক্ষার ফল নির্ধারণ করতে চলেছে। তাই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে নভেম্বরের এই শেষ সপ্তাহ থেকে আগামী ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, যারা আপনাকে এতদিন দুর্বল মনে করে বারংবার নানা জায়গায় আঘাত করেছে, অবহেলা করেছে, এটা ভেবে যে আপনি হয়তো জীবনে আর কিছুই করতে পারবেন না, বা যাদের চোখে আপনার কোনো মূল্যই ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে তারাই আপনার কাছে মাথা নত করবে কিংবা আপনার সাহায্য চাইবেই। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী তাদের অপার অসীম আশীর্বাদ এবং ধৈর্য নিয়ে আপনাদের জীবনের সমস্ত দিক থেকে ধনপ্রাপ্তি ও ধনলাভ ঘটাবে। মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির মানুষরা এমন এক চমৎকার এবং সম্মানীয় চাকরি পেতে পারেন বা পেতে চলেছেন যা আপনি আগে কখনোই কল্পনা করেননি। দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা, এটা আমরা মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। দীর্ঘদিন বেকার থাকার পর কর্মের প্রতি একটা আকৃষ্টতা, কর্মপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়। মূলত যারা দীর্ঘদিন বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করে আসছিলেন, তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তি ঘটতে চলেছে। অনেকে হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, অনেকে হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা অনেকেই নিজেদের অধর অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, সেগুলি একে একে পূরণ হতে দেখতে পাওয়া যাবে মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে। অর্থাৎ জব হরোস্কোপ নভেম্বর এবং ডিসেম্বর মকর রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি। অন্যদিকে ব্যবসার জায়গায় এমন এক অভূতপূর্ব সাফল্য আসতে পারে বা সাফল্য আসতে চলেছে, যার ফলে সমাজে, সংসারে, অফিসে বা গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়বে দিকে দিকে, আপনাদেরকে পরিচিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে, এক সফল ব্যবসায়ী হিসাবে। তাই আগামী সময়কালের মধ্যে মকর রাশির মানুষরা ছোট বড় মাঝারি যে কোনো ব্যবসার ক্ষেত্রে লাভজনক পরিস্থিতি দেখতে পাবেন। ব্যবসার জায়গায় উন্নত পরিবর্তনশীল ফলাফল কিন্তু আসতে চলেছে, যা ব্যবসায়িগত দিক থেকে আপনাকে সুদূর প্রসারী করে তুলবে। ব্যবসার জায়গায় আপনার আয় ইনকাম বৃদ্ধির একটা শুভ সম্ভাবনা লক্ষ্য করা যায়। যে কোনো ক্ষেত্রে যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন না কেন, এরপর কিন্তু আপনারা ব্যবসায়িগত দিক থেকে, চাকরি প্রাপ্তির দিক থেকে শুধু নিজের নাম নয়, পুরো বংশের নাম গর্বিত করতে পারবেন। অন্যদিকে মকর রাশির উত্তর সারা নক্ষত্র, মকর রাশির শ্রবণা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের সবথেকে বড় পরিবর্তন আসবে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। প্রথমত এতদিন সম্পর্কের ক্ষেত্রে প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, তুচ্ছ তাচ্ছিল্য হওয়া, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছিল এই মকর রাশির মানুষরা। এবং ঠিক এই সময়কাল থেকেই মকর রাশির মানুষরা বুঝে গেছেন যে সমাজে সংসারে কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, অর্থাৎ কাকে বিশ্বাস করা উচিত, কাকে বিশ্বাস করা উচিত নয়। তবে এরপর সম্পর্কের জায়গায় যে দূরত্ব, যে ভুল বোঝাবুঝি, যে তিক্ততাগুলি ছিল তা এখন বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যাবে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবে। হারানো সম্পর্কগুলি আবারও নতুন করে জীবন ফিরে পেতে চলেছে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জাতক জাতিকাদের জীবনে। মকর রাশি হিসাবে কি ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো শনিদেবের আশীর্বাদ এরপর প্রাপ্ত করতে পারবেন, যার ফলে ধনযোগ এবং লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। সাড়ে সাতি চলার কারণে, এতদিন শনির অন্তর্দশাও চলার কারণে মকর রাশির মানুষদের ক্ষেত্রে শনিদেব যা কিছু কেড়ে নিয়েছিল সব কিছু একের পর এক পয়েন্ট টু পয়েন্ট কিন্তু ফিরিয়ে দেবেন। তবে ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে, কেননা আমরা জানি শনিদেব হলো ধীর গতির গ্রহ। তাই যেহেতু মকর রাশির রাশিপতি এবং লগ্নপতি শনি, তিনি কিন্তু সব কিছু ফিরিয়ে দেবেন নিশ্চয়ই। তবে অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে, কেননা আমরা জানি ধৈর্যের ফল, অপেক্ষার ফল অবশ্যই মিঠা হয়। তাই এই জায়গাটা থেকে আপনার এরপর বিভিন্ন দিক থেকে লাভজনক পরিস্থিতি লক্ষ্য করতে পারবেন। অন্যদিকে আপনার ক্ষেত্রে এরপর শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। সেক্ষেত্রে শনিদেব কিন্তু আপনাদেরকে আশীর্বাদ করবেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। এরই পাশাপাশি যারা আমাদের এ জে ভিটি চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক করবেন। শনিদেব এখন তাদেরকে কুকর্মের ফল দেবেন যারা এতদিন আপনাদের বিরুদ্ধে শত্রুতা করেছে, আপনাদের বিরুদ্ধে চক্রান্ত করেছে, আপনাকে ঠকিয়েছে, আপনার সাথে অর্থনৈতিকগত বা সম্পত্তিগত বিষয়ে প্রতারিত করেছে আপনাকে। শুধু তাই নয়, যারা নানা রকমভাবে তন্ত্র মন্ত্র বা কালো শক্তি ব্যবহার করে আপনার ক্ষতি করার চেষ্টা করেছিল, তাদের সমস্ত নেগেটিভ শক্তি, সমস্ত নেতিবাচক শক্তি সব ধ্বংস হয়ে যাবে এবং বিপরীতভাবে তাদের জীবনেই চরম দুর্দশা নেমে আসবে। তারা এখন নিজেরাই কোনো না কোনোভাবে গভীর চক্রান্তের ফাঁদে জড়িয়ে পড়বে। তাই বন্ধুদিকে বলবো, এখন শত্রুদিকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ ব্রহ্মাণ্ডের সমস্ত দৈব শক্তি সহ ইউনিভার্স সহ স্বয়ং শনিদেবের আশীর্বাদ আপনারা এরপর বিভিন্ন দিক থেকে প্রাপ্ত করতে পারবেন, যার জন্য আপনার প্রতিযোগী বা প্রতিদ্বন্দ্বীদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ের ময়দানে জয়লাভ করার সময় এসে গেছে এরপর। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী অঞ্জনী পুত্র বজরংবলী হনুমানজির জয়। এই যে ভিটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্যদিকে ভাগ্যের এক নতুন মোড়, এক মহাজাগতিক পরিবর্তন শুরু। যারা আপনাদের কষ্টকে এতদিন উপহাস করত, যারা আপনাদের দুর্বলতাকে নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এরপর আপনাদের সাফল্য দেখে আপনার সামনে নত জানু হয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন মকর রাশি হিসাবে আসছে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে চারিদিকে শুধু আপনার জয়ধ্বনি শোনা যাবে। আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়বে। বিভিন্ন দিক থেকে মকর রাশির মানুষের পর জয়লাভ করতে পারবেন। জীবনে দুঃখের এবং দুঃসময়ের অবসান ঘটবে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে এরপর যা কিছু ঘটবে তা আপনাদের জীবনের দুঃখের অবসান ঘটাবে। আপনাদের জীবনের দুঃখদাতা যতই শক্তিশালী হোক না কেন, তাদের ক্ষমতা যত বেশি হোক না কেন, এরপর তাদের খেলা শেষ। কেননা ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের ন্যায় আপনাদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট কালিমা একে একে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। সময়ের সাথে সাথে ভাগ্য এরপর আপনার সাথ দিচ্ছে। ভগবান শ্রী বিষ্ণু নারায়ণের কৃপা এবং দেবগুরু বৃহস্পতির অপার অসীম আশীর্বাদ মকর রাশির মানুষের পর বিভিন্ন দিক থেকে সফলতা লাভ করতে পারবেন। হারানো আত্মবিশ্বাস ফিরে আসবে, আপনার বন্ধ ভাগ্যের দরজার পর খুলে যাবে। এটি মহাবিশ্বের এক অমোঘ নিয়ম। এরপর আপনারাও আপনাদের চারপাশে পরিবর্তন দেখতে পারবেন। আপনারা যে কোনো কাজে, যে কোনো পরিস্থিতিতে হারানো আত্মবিশ্বাস ফিরে আসবে, আপনার সুপ্ত ভাগ্যের দরজার পর খুলবে। জীবনে চলার পথে নতুন নতুন দিগন্তের উন্মোচন হবে এবং খুব সহজেই আপনি যে কোনো কষ্টের পথকে অতিক্রম করে ফেলতে পারবেন। তবে একটি বিষয়ে খেয়াল রাখতে হবে, ধর্মের পথ কখনোই ছাড়বেন না। আপনি যেই ধর্মেরই মানুষ হন, নিজ নিজ ধর্মের প্রতি মনোনিবেশ করুন, দেখবেন খুব সহজেই আপনি প্রত্যেকটি জায়গায় জয়লাভ করতে পারবেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে আপনার আচার আচরণ এবং ব্যবহার সকলের মন জয় করবে। যেই সমস্ত জায়গায় কিংবা সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় কোনো প্রবলেম চলছিল, সেই সমস্ত জায়গাগুলিতে নিজেদের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে আপনার অনেক অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। এই সময়কালের মধ্যেই আপনাদের আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে ফেঁসে গিয়েছিলেন, তারা কিন্তু সেই জায়গা থেকে এরপর শুভ ফলাফল অর্জন করতে পারবেন।
হারানো অর্থ ফিরে পাওয়ার একটা শুভ সময়, শুভ সুযোগ আসছে। যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা কোনো অফিসের কাজের সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু আগামী সময়কালের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, ছুটির আবেদন, বেতন বৃদ্ধির আবেদন, প্রমোশনের আবেদন, সেই আবেদন কিন্তু মঞ্জুর হয়ে যাবে। এরই পাশাপাশি দাম্পত্য জীবনে বা ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কাটাতে চলেছেন। সম্পর্কের মধ্যে যে মনের অমিল, মতের অমিল বা বোঝাপড়ার তালমিলের অভাব ছিল তা অনেকটাই মিটে যাবে এবং সম্পর্কের জায়গাগুলিতে রোমান্টিকতায় ভরে উঠবে। একটি সুখ শান্তিপূর্ণ পরিবেশ কিন্তু এরপর আপনারা লক্ষ্য করতে পারবেন। যাদের সন্তান রয়েছে বা যারা নিজেরা মকর রাশির মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে চাকরির জায়গায় কোনো খুশির খবর আসবে। নতুন চাকরি প্রাপ্তি কিংবা চাকরিতে ডেভেলপমেন্ট প্রাপ্তির জায়গায় যে কোনো দিক থেকে কোনো খুশির খবর আসতে চলেছে। প্রেমের ক্ষেত্রে একাধিক সুযোগ সুবিধা পাবেন। এরই পাশাপাশি ব্যবসায়িকগত ক্ষেত্রে যাদের মুদিখানা দোকান, ওষুধের ব্যবসা, কাপড়ের ব্যবসা কিংবা সেলাই বুনাই, নিত্য প্রয়োজনীয় সামগ্রী, সবজি, ফল, কোনো ডেলিভারি ফুড বা প্রোডাক্ট, বিভিন্ন ক্ষেত্রে ব্যবসায়িকগত দিক থেকে এরপর পরিবর্তন লক্ষ্য করা যায়। তবে মকর রাশিকে সতর্ক থাকতে হবে। পেটের কিছু সমস্যা, পেটে কিছু প্রবলেম বাড়তে পারে, হোঁচট বা চোট খেয়ে যে পায়ের কিছু সমস্যা বা রক্তক্ষরণ কোনো সমস্যা হতে পারে। যাদের সন্তান রয়েছে সন্তান এই মুহূর্তে দাঁড়িয়ে ভুল পথে চালিত হয়ে যেতে পারে, সতর্ক থাকতে হবে। তবে অতিরিক্ত টাকা পয়সা